নমস্কার, তরু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি নারকেলের পাটিসাপটা। দেখুন নারকেলের পাটিসাপটাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়ো নিয়েছি, হাফ কাপ নিয়েছি সুজি, হাফ কাপ নিয়েছি ময়দা, আর প্রয়োজন মতো নিয়েছি গুড়। সুজিটা কিন্তু আমি মিক্সি জারে একটু গ্রাইন্ড করে নিয়েছি, আর চালের গুঁড়োটাকেও কিন্তু গ্রাইন্ড করে নিয়েছি। যেহেতু বাজার থেকে কিনে আনলে অনেকটা দানা দানা ভাব থাকে, সে কারণে একটু গ্রাইন্ড করে নিয়েছি। আর শীতের সময় খেতে তো ভীষণই টেস্ট হয়, তাই ভাবলাম ভিডিওটা শ্যুট করে আপনাদের কাছে শেয়ার করি। ভিডিওটা দেখে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। প্রথমে প্লেটটাকে আমি সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছিলাম আমি নারকেল, একটা নারকেল নিয়েছিলাম আর সেটাকে কুড়িয়ে নিয়েছি। প্লেটটাকে এবার সাইডে নিয়ে নিচ্ছি। একটা পাত্র নিয়ে নিচ্ছি। এবার এই পাত্রের মধ্যে চালের গুঁড়োটাকে ঢেলে দিচ্ছি, সম্পূর্ণটাই ঢেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি গুড়। প্রয়োজন মতো কিন্তু গুড়টা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর নিয়েছি দুধ। দুধটা কিন্তু আমি কাঁচা দুধ নিয়েছি। এবার দুধটা দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। একটু একটু দুধটা দিয়ে ভালো করে মেখে নেব। গুড়টাকে ভালো করে ভেঙে দিয়েছি। আর দুধটা কিন্তু আমি প্রয়োজন মতো ব্যবহার করেছি, 1 থেকে 1.5 কাপের মতো আমি দুধটা ব্যবহার করেছি এখানে। আপনারা কিন্তু একটু জলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কিন্তু জল ব্যবহার করি নাই, শুধু দুধ দিয়ে মেখে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। খুব একটা ঘন না আর খুব একটা পাতলা না, এটা কিন্তু পারফেক্ট রেডি করে নিতে হবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়ানোটা। নারকেলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। আমি কিন্তু আখের গুড় ব্যবহার করেছি, আপনারা কিন্তু খেজুর গুড় কিংবা চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে পুর তৈরি করে নেব, লো মিডিয়াম আছে।
নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর হাতার সাহায্যে এভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর এভাবে করে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। আর ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এখানে গ্যাসটা অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম আর তাওয়াটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, উপর থেকে একটু ব্রাশ করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ব্যাটার। ব্যাটারটা দেওয়ার পর এভাবে করে একটু ঘুরিয়ে নিচ্ছি। উপর থেকে যখন একটু সেকে যাবে এবার দিয়ে দিচ্ছি এখানে নারকেলের পুরটা যেটা রেডি করেছি। নারকেলের পুরটা দেওয়ার পর এভাবে করে একটু উল্টে দিচ্ছে। এভাবে করে উল্টে দিয়েছে আর এটা ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি, দেওয়ার পর একটু ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে যখন একটু সেকে যাবে তখন দিয়ে দিব এখানে নারকেলের পুরটা। নারকেলের পুরটা দেওয়ার পর ভাজ করে নিচ্ছি। ভাজ করে নিয়েছি।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি আর একইভাবে আমি সম্পূর্ণ পাটিসাপটাটা ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। নারকেলের পাটিসাপটাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।